আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে টিউবওয়েলের যে বোরিং, অর্থাৎ যে বোরিং থেকে পানি তোলা হয়, এই বোরিং কিভাবে করা হয়। তো এখানে একটা বোরিং এর কাজ চলছে, এটা পাঁচ ইঞ্চি বোরিং। তো এই বোরিং এর টুক টুকটাক বিষয় কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো দুইটা বোরিং আপনাদেরকে ভিডিও অলরেডি করে দেখিয়েছি, একটা বোরিংয়ে ওয়াশ কিভাবে করা হয় সেটি দেখিয়েছি এবং আরেকটি বোরিংয়ে দেখিয়েছে যে কিভাবে পাম্প নামানো হয় আর কিভাবে পানি উত্তোলন করা হয়। তো আজকের ভিডিওতে কিন্তু দেখানো দেখাতে চেষ্টা করছি যে কিভাবে বোরিং করা হয়। তো এখানে দেখেন এই যে বাঁশের কাঠামো করা হয়েছে অনেক উঁচু, এই বাঁশের কাঠামো করে তারপর হচ্ছে এই যে এটা হলো একটা গিয়ার বক্স, যেটার মাধ্যমে হচ্ছে এই বোরিংগুলো করা হয়। তো সেটাই দেখাতে চাচ্ছি, এই যে গিয়ার বক্স। এবং এখানে হচ্ছে এই যে পানির যে সাপ্লাইটা, অর্থাৎ বোরিং করার সময় যে পানিটা দেওয়া হয়, এটা কিন্তু এই পাম্পের মাধ্যমে ওই যে ওইটার ভিতরে যায়, আর এটা অটোমেটিক্যালি ঘুরে তারপর হচ্ছে বোরিংটা করে। আর এই বোরিংটা হচ্ছে পাঁচ ইঞ্চি বোরিং। তো এই পাইপগুলা বসায় কিন্তু এভাবে বসিয়েই কিন্তু বোরিংগুলা করানো হয়। যেমন আমরা গ্রাম অঞ্চলে আজ থেকে পাঁচ দশ বছর আগেও দেখেছি যে চেন দিয়ে হাতে ঘুরে এরকম বোরিং করে টিউবওয়েলের জন্য, কিন্তু এখন অত্যাধুনিক প্রযুক্তির সময়ও সবকিছু আপডেট হয়েছে। এখন ছয়শো ফিট থেকে বারোশো ফিট একটা বোরিং করতে সর্বোচ্চ এক সপ্তাহ লাগে, এর বেশি সময় লাগে না। কিন্তু আগে দেখতাম যারা হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতো, চেন এরকম চেন দিয়ে, ওই যে চেনের মতো কবজা দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করতো, তখন কিন্তু একটা বোরিং করতে প্রায় ছয় সাত মাস লেগে যেত। তো ইন্ডি ইন্ডাস্ট্রিয়াল কাজে কিন্তু মাটির নিচ থেকে যে পানি তুলেন আপনারা, এই পানির প্রয়োজন হয়, ইন্ডাস্ট্রিয়াল কাজে প্রচুর পানির প্রয়োজন হয়। তো ওনাদের কিন্তু বোরিং এর প্রয়োজন হয় ছয়শো ফিট, সাতশো ফিট, তারপর হচ্ছে এক হাজার বারোশো ফিট বোরিং প্রয়োজন হয়। তো এখানেও কিন্তু আপনার এটা একটা নতুন বিল্ডিং হবে, কাজ চলছে। তো বিল্ডিং করার আগে বা ঘর করার আগে কিন্তু পানির বোরিংটা, অর্থাৎ পানির যে নিশ্চয়তা, সেটা কিন্তু সবার আগে করতে হয়। তো এই কারণেই কিন্তু পানির বোরিংটা বসানো হচ্ছে, তারপর এটা ওয়াশ করা হবে। আর এই কাজটা শেষ করতে প্রায় তিন চার দিন লাগবে, মিনিমাম চার দিন লাগবে। এটাও প্রায় ছয়শো ফিট বোরিং, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি বোরিং। তো সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যারা এইভাবে বোরিং বসাতে চান টিউবওয়েলের জন্য, পানির নিশ্চয়তার জন্য বোরিং বসাতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাতে যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আর আমাদের কথার ভিতরে কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখেন এই যে পাইপটা যে ঢুকছে ভিতরে, বোরিং করার যে পাইপটা ঢুকছে, এই পাইপটা কিন্তু আগে এরকম হাত কবজা চেন দিয়ে ঘোরাতে হতো, এখন কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি, এই যে মোটরের সাহায্যে কিন্তু ঘোরানো হচ্ছে এবং অটোমেটিক্যালি কিন্তু গর্ত হয়ে যাচ্ছে মাটির নিচে বা বোরিং হয়ে যাচ্ছে। তো এটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। তো এই বোরিংটা করতে কত খরচ হবে সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই বোরিংটা করতে প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হবে, ইনক্লুডিং মালামাল সহ ইভেন সব কিছু সহ। এখানে বোরিং করার পরেও বোরিং করার পরেও এই বোরিংয়ে কিন্তু আবার হাওয়া দিতে হয়, পরিষ্কার করার জন্য অক্সিজেন দিতে হয়। অক্সিজেন দেওয়ার পরে এর ভিতরে ভিতরে একটা পাম্প যায়, প্লাস পাইপ যাবে, যতটুকু পানি পাওয়া যায়। এখন দুইশো ফিট বা দেড়শো ফিট থেকেও তো পানি উঠে, তাহলে ছয়শো ফিট বোরিংয়ের কেন প্রয়োজন হয় সেই বিষয়টা আপনাদেরকে একটু বলি। এর কারণ হচ্ছে এখন ওয়েদারের সাথে সাথে পানির লেয়ার কিন্তু উপরেও থাকে আবার নিচেও চলে যায়। যেমন এখন আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা অঞ্চলের কথাই বলি, এখানে শীতের টাইম আসলে প্রায় একশো সত্তর ফিটের নিচে পানি থাকে, এর উপরে পানি পাওয়া যায় না। তো এই কারণে কিন্তু বোরিংগুলা অনেক বেশি করা হয় যাতে পর্যাপ্ত পরিমাণ পানি যাওয়া পাওয়া যায়। যেমন একশো আশি ফিট বা দুইশো ফিটে পানি না পেলে দুইটা পাইপ জয়েন দিলে আরও বিশ ফিট নিচে নামিয়ে দিলে হয়তো বা আবার পানি পাওয়া যাবে। তো ওইভাবেই কিন্তু সেট আপ করে এই কাজগুলো করা হয়। তারপরেও আমার ভিডিও করা অবস্থায় অনেক কথা মিস্টেক থাকতে পারে, আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা বসাতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই চাইলে বসাতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা। আর এদিকের আশেপাশে যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটু কাইন্ডলি সাপোর্ট করবেন। তো এই বিষয়গুলোই জানানোর ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।